এই মুমিন, এমন বন্ধুত্ব বানাও, তুমি তোমার বন্ধুকে বলো, ও আমার বন্ধু, চলো রে চলো, অশ্লীল কাজ থেকে বিরত থাকো। এই বন্ধু, চলো মসজিদে যাই, মসজিদে গিয়া নামাজ আদায় করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আর তওবা করি, জীবনে যা গুনাহ করছি আল্লাহ সব মাফ করে দিবে। এই যুবক ভাইরা আমার, যুবক ভালো করে কান খাড়া করে শুনে নাও। ও যুবক ভাই আমার, তোমাদেরকে উদ্দেশ্য করে বলি, তোমার জীবনের এমন একটা পণ আর প্রতিজ্ঞা বানাও, তুমি তোমার বন্ধুত্বের সঙ্গে, তুমি তোমার বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখো, কোনো সমস্যা নাই। ও যুবক, কানটা খাড়া করে ভালো করে শুনে নাও, তুমি তোমার বন্ধুত্বের সম্পর্ক রাখো, কোনো সমস্যা নেই। আজকে লাইভে এসে বলার কারণ হলো আর মূল উদ্দেশ্য হলো, বন্ধুত্ব রাখো, কোনো সমস্যা নাই, তবে এমন একটা প্রতিজ্ঞা বানাও, তোমার বন্ধু যদি বেনামাজি হয় তাহলে তুমি বন্ধুকে তুমি তোমার বন্ধুকে কিছু মেসেজ দিবা। এক নম্বর মেসেজ হলো, সর্বপ্রথম তুমি তোমার বন্ধুকে বলবা, বন্ধু আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে পারি আরো ভালো করে, সমস্যা নাই, তবে এমন একটা কাজ করতে হবে যেন বন্ধুত্বের ভাবটাও নষ্ট না হয়। কেমন? তুমি বন্ধুকে বলবা, বন্ধু মসজিদে যখন আজান হয়ে যাবে, আমরা দুইজন যেখানেই থাকি না কেন সর্বপ্রথম মসজিদে গিয়া নামাজ আদায় করব। এই বন্ধু, সত্য কথা বলবো, হারাম পথে চলবো না, যতটুকু সময় পাবো আল্লাহর জন্য সময় দিব, বড়দের সম্মান করব, ছোটদের স্নেহ করব, কারোর সঙ্গে খারাপ আচরণ করব না। এই যুবক, এমন বন্ধু বানাইয়া নাও যেই বন্ধু তোমাকে জান্নাতে যাওয়ার পথ দেখাবে। এমন বন্ধু বানাইয়া নাও যেই বন্ধু তোমাকে জান্নাতে যাওয়ার পথ দেখাবে। এমন বন্ধু তুমি বানাইয়া নাও যেই বন্ধু তোমাকে ভালো পথের উৎসাহ দিবে। এমন বন্ধু বানাইয়া নাও যেই বন্ধু তোমাকে প্রত্যেকটা দিন নামাজের জন্য ডাকবে, অশ্লীল পথে যাওয়ার জন্য ডাকে না।
কোন সাইডে যাওয়ার জন্য বন্ধু ডাকে না, বিড়িখানায়, মদের আড্ডাখানায় ডাকে না, এমন বন্ধু বানাও। এমন একজনকে বন্ধু বানাও যে বন্ধু তোমাকে ডাকবে, ফোন করে, বন্ধু কোথায়, নামাজ পড়ছো কিনা, ও বন্ধু কোথায়, চলো দুজনে মিলে আজকে নামাজে যাই। এমন বন্ধুত্ব বানাও, তাহলে বন্ধুত্বের ভাবটাও নষ্ট হবে।